আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর যে টপিকটা সেটা এক ভাইয়ের কমেন্ট। তার যে কমেন্টটা এটা আসলে আমাদের অনেকেরই জানা দরকার, আর এটা নিয়ে একটা ভিডিও হয়। এটা ভিডিও মানে এটা আমাদের জানা উচিত আসার আগে। উনি বলছে নরওয়ে এবং ডেনমার্ক এই দুইটি দেশে বেতনের সম্পর্কে যে একটা বিস্তারিত এবং কাজের বিষয়ে এদেশে আসার পরে বেতনটা কীরকম হবে, সেখানে কত ঘন্টা পর্যন্ত কাজও করা যাবে এবং যে রেস্টুরেন্টে যে জবগুলি বা অন্যান্য আরও অন্যান্য জব, এটা তো মূল বিষয়টা দাঁড়ালো কি নরওয়ে এবং ডেনমার্ক কোন দেশে সবথেকে ভালো হবে। নরওয়ে যদি আপনি আসতে পারেন, মানে আপনারা যদি নরওয়ে আসতে পারেন কাজের বিষয়, বৈধভাবে একবার দম কাজের বিষয়, ওরকম যদি আপনাদের চ্যানেল থাকে বা আপনাদের যদি লোক থাকে বা আপনি নিজে নিজে যদি আবেদন করে আসতে পারেন তাহলে খুব ভালো। নরওয়ের মতো দেশে আসতে হলে কিন্তু আপনার লেভেলটা ঠিক ওইরকমেরই হতে হবে। আর ডেনমার্কে যদি আপনি আসেন তাহলে নরওয়ে আসতে যে পরিমাণ আপনার যে ধাপটা লাগবে তার চেয়ে একটু কম সহজ হবে আপনার ডেনমার্ক আসার জন্য। ডেনমার্কে কাজের বিষয়ে আপনারা আসতে পারবেন, স্টুডেন্ট ভিসায় আসতে পারবেন। ডেনমার্কের বেতন একটু কম। ডেনমার্কে আপনারা ট্যাক্স সব কিছু বাদ দিয়ে টিয়ে 3 লাখ টাকার মতো আপনারা রাখতে পারবেন ডেনমার্কের যে বেতন। যদি আপনি আরও পরিশ্রম করতে চান, আমরা বলি কিন্তু এটা হয় না, 3 লাখ টাকা আপনারা ইনকাম করতে পারবেন ডেনমার্কে এসে। আর ডেনমার্কে যে রেস্টুরেন্ট বলেন, কুরিয়ার সার্ভিস বলেন, বিভিন্ন ধরনের হোটেল এবং বিভিন্ন ধরনের এই যে জবগুলি আছে, এগুলির তাই থেকে বেশি আপনারা কাজ পাবেন ফার্মে। আর একটা কথা মনে রাখবেন, ফার্মের কাজ কিন্তু কষ্ট আছে, মানে গরু ছাগল ভেড়া বুঝিনি তো, ফার্মের যে কাজ সারাক্ষণ পরিষ্কার পরিচ্ছন্ন। আর যে শীতের দেশ, আপনারা যেখানে যে ফার্ম সেখানে গরমই থাকবে, কিন্তু যতই গরম থাকুক ফার্ম তো ফার্মে। তো আমাদের মানে বিষয়টা আমরা যদি একটু উপলব্ধি করি তাহলে আমাদের মধ্যে এই কাজ মানে কীরকম একটা লাগে। ফার্মের কাজ কিন্তু টাকা আছে, কিন্তু আমরা তো দেখি যে ইউরোপের এই সমস্ত দেশে এসে যদি কেউ ফার্মে জব করে তাতেও কিন্তু বাংলাদেশিদের জন্য কিছু আসে যায় না। আর আপনি যদি বাংলাদেশে একটা গাড়ি কিনে যদি একটা গাড়ি চালান তাহলেও কিন্তু মানুষ আপনাকে হাসে, কে অমুকে গাড়ি চালায়। আর আপনি ইউরোপে এসে যদি মানে রাস্তা ঝাড়ু দেন বা টয়লেট ক্লিন করেন বা ফার্মে জব করেন ইউরোপে এসে, তাহলে সেটা মানুষ ওই চোখে দেখে না। মানুষ বোঝে আপনি ইউরোপে আছেন, এটা দিয়ে আপনাকে তারা বড় করে ফেলে।
আপনি কাজ যে কাজই করেন না কেন এটার কিন্তু নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। দেশে রিক্সা চালাবেন, সিএনজি চালাবেন, টমটম চালাবেন, দেখবেন আপনার মান ইজ্জতই নেই, আপনি কারো কাছে মুখই দেখাতে পারবেন না। আপনাকে কেউ মানে ওরকম করে আপনাকে কেউ সম্মানই দিত না। আপনি ইউরোপে গিয়ে টয়লেট পরিষ্কার করেন বা ক্লিন কাজ করেন, রেস্টুরেন্টে আপনার থালাবাটি মাজবেন, দেখবেন আপনার কিন্তু সম্মান আছে। কথা বোঝা গেছে আমার মনে হয়। নরওয়ে আপনার ট্যাক্স যাবতীয় যা আছে সব ফেলে দিয়েও আপনি 5 লাখ টাকা মাসে ইনকাম করতে পারবেন। 5 লাখ টাকা। হ্যাঁ, নরওয়ে একটু বেতন বেশি। Norway, Switzerland, Netherland, Belgium, Sweden, Denmark, এই যে দেশগুলি আছে এই সমস্ত দেশে একটু বেতন বেশি। এর মধ্যে নরওয়ে ঠান্ডার দেশ, মানুষ কাজের তো পাওয়াই যায় না। আর কাজ করার জন্য যে স্ট্রং যে মানে কাগজ এরকমের বা কয়জন থাকে, যেমন আপনি স্পেন বলুন, ফ্রান্স বলুন, ইটালি বলুন, এই সমস্ত দেশের আপনার পাসপোর্ট, কিন্তু আপনি এই সমস্ত দেশেই আপনার জীবন কাটাই ফেলছেন। এখন অনেকে কিন্তু সাহস করে কিন্তু এই নরওয়ে যায় না, সেখানে গিয়ে আবার নতুন করে আবার জীবন শুরু করা, নতুন ল্যাঙ্গুয়েজ, নতুন কাজ, নতুন অভিজ্ঞতা, নতুন দেশ, মানে নিজস্ব লোকজন না থাকলে অনেকে কিন্তু সাহস করেই যায় না। কারণ কোথায় বাসা পাবে, কিভাবে কি করবে, কিভাবে কাজ পাবে, ঝামেলা। এই জন্য কিন্তু অনেকে সাহস করেই যায় না। আর যদি আপনাদের ওইরকমের এজেন্সি থাকে, লিঙ্ক থাকে, যে এজেন্সির মাধ্যমে আপনার বিশ্বস্ত এজেন্সি, এই সমস্ত এজেন্সির মাধ্যমে যদি আপনি ডেনমার্ক অথবা নরওয়ে যেতে পারেন কাজের ভিসায়, তাহলে অনেক ভালো। আপনি বুঝেন না, এগুলো এসে আপনার সিরিয়াল নাম্বার 1-এ রয়েছে নরওয়ে, আপনি ডেনমার্ক, বেলজিয়াম, সুইজারল্যান্ড, এই সমস্ত দেশে যদি আপনি আসতে পারেন তো অনেক ভালোই। আপনি কাজের বিষয় যেভাবেই হোক না কেন আপনি বৈধভাবে আসতে পারলেই হইল, ঠিক আছে। কাজ এখন আপনি কত ঘন্টা পর্যন্ত কাজ করতে পারবেন, কীরকম বেতন হবে, আপনি যত ঘন্টা কাজ করবেন অতই আপনার টাকা। তবে সব থেকে ভালো হয়েছে এই বিষয়টা যে আপনি যে জায়গায় কাজ করবেন আগে ওই জায়গার পরিস্থিতি আপনাকে বুঝতে হবে। যেই প্রজেক্টে বললে প্রজেক্টে যে বিষয়টা নিয়ে আপনি যাবেন, মানে আপনার ভিসাটা যে বিষয়ে থাকবে, আপনার ভিসাটা যে বিষয়ে থাকবে, যে আপনি রান্নার কাজে যাবেন না প্যাকেট করবেন সেই কাজে যাবেন, না আপনি ফ্যাক্টরিতে কোনো মাল তৈরি করবেন সেই কাজে যাবেন, যেই কাজটা আপনি জানেন, যখন আপনি একটা কাজ ভালোভাবে পারবেন, মানুষ আপনার এই কাজে কেউ কোনো ধরনের মানে বলতে পারবে না যে আপনার ভুল হয়েছে, আপনার কাজে এইটার জন্য এটা সমস্যা হয়েছে। কোনো কাস্টমার কারো কাছ থেকে আপনি কোনো খারাপ রেকর্ড যদি না আসে, শেফ যখন আপনাকে পছন্দ করে ফেলবে তখনই আপনি বেশি ঘন্টা কাজ করতে পারবেন। এবং আপনার যদি ইচ্ছা থাকে যে আমি বেশি ঘন্টা কাজ করব, তাহলে আপনাকে কাজের অভিজ্ঞতা ওইরকম করে দেখাতে হবে। এটা যদি আপনি তাদেরকে দেখাতে পারেন, বুঝাতে পারেন, তাহলে আপনি বেশি ঘন্টা কাজ করতে পারবেন। বেশি ঘন্টা কাজ করলেই আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন। আপনারা এক জায়গায় প্রথমে একটা কাজ করবেন, কাজ করার পরে ওই জায়গার পরিস্থিতি সব কিছু বুঝে তখন আপনার ওই ফাঁকে ফাঁকে আবার আরেকটা কাজ খুঁজবেন। দেখবেন যে আপনি একটা বেশি বেতনের একটা কাজ পেয়ে গেছেন, তখন এই কাজটা ছেড়ে সেই কাজটা করবেন, ধরবেন। সে কাজটা ধরার পরে আগে যে কাজটা করছেন, যে কাজটা ছেড়ে গেছেন, তাদের সাথে যোগাযোগ থাকবে। মাঝে মধ্যে সপ্তাহে 3 দিন বা 4 দিন 4 ঘন্টা 5 ঘন্টা করে এসে তাদের এখানেও আপনি কাজ করবেন। বিষয়টা আর কি এইভাবে করে তাদেরকে আনতে হবে, তাহলে আপনি সবথেকে বেশি ইনকাম করতে পারবেন। ছট করেই আপনি এক জায়গায় গিয়ে বেশি ঘন্টা কাজ আপনাকে দিত না, কারণ সেখানে আরও কর্মচারী আছে, আরও লোক আছে, তাদের হিসাব করাই থাকে। কেউই ওইরকম চাবে না যে আপনি একা অনেক টাকা ইনকাম করে ফেলেন। এই জন্য আপনাকে বুদ্ধি কাটাতে হবে। প্রথমে যেখানে কাজ করবেন সেখানে সবার মন জয় করে তারপর ওর ফাঁকে ফাঁকে আপনার একটা কাজ খুঁজবেন। আপনার টাইমটা আগে আপনি সিলেক্ট করবেন যে আপনি কোন টাইমে আপনি ফ্রি থাকেন। ওই টাইমে যদি আপনি অন্য জায়গায় কাজ পান তাহলে তো ভালো, না পেলে আপনি অন্য জায়গায় যখন কাজটা নেবেন, নেওয়ার পরে যে কাজটা আপনি ছেড়ে যাবেন তাদেরকে বলবেন যে আমার হাতে এরকমের টাইম আছে, আমি এই সময় করে এসে এখানে কাজ করতে পারবো। আর তাদের তো লোক দরকারই হবে, তখন তারা আপনাকে কাজ দেবে। তখন আপনি এখানে যদি মাসে 100 ঘন্টা কাজ করলেন, ওখানে 180 ঘন্টা কাজ করলেন, তাহলে আপনি দেখা যাবে যে 280 ঘন্টা, তাহলে আপনার বেতন হয়ে যাবে ডাবল। এভাবে করেই আপনি বেশি ঘন্টা কাজ করে বেশি টাকা আয় করতে পারবেন। যদি আপনার শরীরে কুলায় বা আপনি যদি পারেন, আপনি যদি এরকম আপনার মন মানসিকতা থাকে, চিন্তা থাকে, তাহলে আপনারা নরওয়ে ডেনমার্ক এসে কিন্তু এভাবে করে আপনারা কিন্তু সিস্টেম করে বুদ্ধি করে কিন্তু আপনারা করতে পারেন। আর এগুলি আপনি আসার পরে আপনি নিজেই বুঝে যাবেন। আপনি ডেনমার্ক অথবা নরওয়ে কাজের বিষয়ে আসার পরে আপনি নিজেই বুঝতে পারবেন। এই তো এখানে আমার মনে হয় যে কোনো জটিলতা নাই। সবথেকে বড় জটিলতা হচ্ছে আপনার আসাটা, আপনি আসতে পারাটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।